আরামবাগ হাই স্কুলের পরিবেশপ্রেমী শিক্ষক ভবানী প্রসাদ দাস মহাশয়ের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হলো। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। গাছ আমাদের পরম বন্ধু, কিন্তু দিন দিন গাছের সংখ্যা কমে যাচ্ছে। প্রাণ ভরে শ্বাস নিতে আমরা হাঁপিয়ে উঠছি। পরিবেশের ভয়াবহ সংকটে নিষ্ক্রিয় থাকার কোনো প্রশ্নই নেই। শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার লক্ষ্যে সকলকে ঝাঁপিয়ে পড়তে হবে। সবুজের সংখ্যা যেমন বাড়াতে হবে, তেমনই সবুজকে বাঁচাতে হবে। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক প্রদীপ গঙ্গোপাধ্যায়, কবি সাধন বারিক, বিশিষ্ট বাচিক শিল্পী উত্তম দত্ত, বিশিষ্ট প্রধান শিক্ষক সমীর কুমার আদক, বৃক্ষবন্ধু অমিত অধিকারী। এই কর্মসূচি সর্বতোভাবে সহযোগিতা করে আরামবাগের যুব সংঘ ক্লাব। আসুন সকলে মিলে সুস্থ সুন্দর সবুজ দেশ গড়ি।
উনআশিতম স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবসে আমরা একটি বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছি। আমরা এখন সেই গাছগুলি লাগাবো। চলো গাছ লাগাতে,
চলো গাছ লাগাতে,
গাছ বাঁচাতে, চলো আমরা যাই।
গাছ বাঁচাতে, চলো আমরা যাই।
চলো গাছ লাগাতে,
চলো গাছ।
আরও সবুজ চাই, সুস্থ সুন্দর সবুজ পৃথিবীর জন্য। সেই সবুজায়নের বার্তা নিয়ে আজকে এসে উপস্থিত হয়েছি বনডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়। এখানে একটি বৃক্ষরোপণ কর্মসূচির উদ্যোগ নিয়েছিলাম, সেইটি অনুষ্ঠিত হচ্ছে বনডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয় এবং বনডাঙ্গা গ্রামবাসীদের সহযোগিতায়। সঙ্গে রয়েছে এই গ্রামের তরুণ সম্প্রদায়। এটা একটা বিরাট প্রাপ্তি। যারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের মধ্যে যদি এই সবুজায়নের বার্তা পৌঁছে যায়, তাহলেই এই কর্মসূচি সার্থক। আজকে সেই মহান স্বাধীনতা দিবসে মহান স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতির উদ্দেশ্যে আমরা বৃক্ষরোপণ করছি। আমরা এখন একটি বটবৃক্ষরোপণ করব। আজ উনআশিতম স্বাধীনতা দিবসে মহান স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতিতে বৃক্ষরোপণ করা হচ্ছে। এখানে একটি মাতঙ্গিনী হাজরা স্মৃতিবৃক্ষ রোপণ করা হচ্ছে।